আল্লাহ বলেন যে সমস্ত মানুষের মধ্যে দোষ গুণ থাকে, আমার মধ্যে আপনার মধ্যে ভালো আছে, খারাপও আছে, কিন্তু আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এমন একজন মানব, মহামানব পৃথিবীতে এসেছেন যাকে সমস্ত নবীদের সর্দার আল্লাহ বানিয়েছেন। ওনার 63 বছর হায়াতের মধ্যে, জীবনের মধ্যে একটুও কি নাই, দোষ তো নাই নাই, কোন দাগও যার জীবনের মধ্যে নাই। ইনি হচ্ছেন আমার দয়াল নবী। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ায় আমার ঘরে শুধু দাঁড়ায় থাকবেন আর আমি আপনাকে দাঁড়ায় রাখবো, এটা তো হতে পারে না। আমি ঘুমাই নাই। দয়াল নবী বলেন তাহলে আমাদেরকে বের হতে হবে, আমাদেরকে এখন বের হতে হবে। সিদ্দিক আকবর একটু বলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন করে যাব, কি গাড়ি করে যাব, এত বিশাল পথ কেমন করে পাড়ি দিব, একটু কথাও বলে নাই। সাথে সাথে সিদ্দিক আকবর আমার নবীজির সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির, চলুন এবার কোন দিকে যাব? উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। চলতে লাগলেন মরুভূমির পথ দিয়ে। মরুভূমি মক্কার লোকেরা বিচক্ষণ ছিল, এখনো তারা বিচক্ষণ। তারা মানুষের পদচিহ্ন দেখে ধরে ফেলতে পারে, পায়ের চিহ্ন দেখে। কুকুরের মধ্যে আল্লাহ এমন একটা গুণ দিয়েছেন, কুকুর মানুষের পায়ের চিহ্ন দেখে দেখে বলতে পারে এই পথ দিয়ে কে গেছে। আমার নবীকে আল্লাহ এত ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, এত জ্ঞানী বানিয়েছেন, যেটা বর্ণনা করার মতো নয়। নবী যেই দেশে জন্মগ্রহণ করেছেন, নবী যেই দেশে শুভ আগমন করেছেন, সেই দেশের মানুষের তীক্ষ্ণ বুদ্ধি ছিল, তারাও মরুভূমির বালির মধ্যে পায়ের চিহ্ন দেখে বলতে পারতো এটা কার পায়ের চিহ্ন হতে পারে। এই জন্য সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে আগে হাঁটেন, আমি পিছনে। বলে কেন? বলে এই জন্য আপনি আগে হাঁটবেন, কারণ যাতে করে আপনার পদধূলিগুলি আমি মিশাই দিতে পারি। সকালবেলা হয়তো মক্কার কাফেররা এই পথ ধরে আমাদেরকে ধরে ফেলবে, এই জন্য আপনি কদম দিবেন আর আমি খেজুর ডাল দিয়ে বালিগুলি বালির সাথে মিশিয়ে দিব। সুবহানাল্লাহ। চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশিক্ষণ হাঁটলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনি যদি ক্লান্ত হয়ে যান, আপনি যদি কষ্ট পান, আমার দুনিয়া বরবাদ, আখিরাত। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কাঁধের মধ্যে আসুন, আমি আপনাকে নেব আর আপনি আমার কাঁধের উপর উঠবেন, আমি হাঁটবো, আপনি বসে থাকবেন। আমার দয়াল বলেন, না না, এটা হতে পারে না। বলে ইয়া রাসূলুল্লাহ আপনি ক্লান্ত হয়ে যাবেন, ক্লান্ত হয়ে গেলে আপনি অসুস্থ হয়ে যাবেন, আমি জীবিত থাকতে তা হতে দেব না। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। যেতে যেতে গার সুর পর্যন্ত পৌঁছলেন। গারে যেটা হাজিরে এখনো মক্কা শরীফ গেলে, হজে গেলে, উমরা গেলে যেখানে একটু কি করেন গিয়ে ইবাদত বন্দেগী করেন। এই গারে সৌর যখন গেলে নবীজি বললেন, সিদ্দিক, আবু বকর, আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করব, বিশ্রাম করব, আমরা এখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করব। সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে নামবেন না। দেখেন, আন নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আল্লাহ যে বলেছেন নবী আমাদের জানের চাইতে আরো অধিক বেশি। সিদ্দিক আকবর সেটা প্রমাণ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে নামবেন কেন? বলে গর্তের মধ্যে কি থাকতে পারে? সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, বিভিন্ন যন্ত্র থাকতে পারে। যদি আপনি আগে নামেন হয়তো আপনাকে দংশন করবে। আমি জীবিত থাকতে আপনাকে কেউ কষ্ট দিবে আমি এটাও মেনে নিতে পারবো। বলা আগে আমি নামবো, আমি নেমে পরিষ্কার করব। গাত্রটা পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে দেখতেছেন অনেকগুলি ছোট ছোট গাত্তা। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। অনেকগুলি। সিদ্দিক আকবরের কাছে একটা কাপড় ছিল, এই কাপড়টা ছিঁড়ে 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 গর্তগুলি কি করলেন? নেড়ে দিলেন। দেখা যাচ্ছে কাপড় শেষ, একটা গর্ত এখনো এখনো হ্যাঁ, একটা সাপ বসে আছে, আমার নবীকে কখন সালাম দিবে? নবীকে সালাম দেওয়ার জন্য এই গর্তের মধ্যে একটা সাপ কি আছে অপেক্ষা বানাতে। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আমার দয়াল নবী যখন ওই গর্তের মধ্যে ঢুকলেন, সিদ্দিক আকবর ঢুকলেন। সিদ্দিক আকবর মুবারকের মধ্যে আমার নবীজি মাথা মোবারক রাখলেন। আমার নবী একটু বিশ্রাম দিলেন, ঘুমাই গেলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সাপ বেকার হয়ে যাচ্ছে, আমার নবীকে দেখবে। সাপ এবার বেকার হয়ে গেলেন, যেদিকে যায় সেদিকে গাত্তার মুখ নাটা, কোন দিক থেকে সে আসতে। সিদ্দিক আকবর যে গাত্তাটা খোলা ছিল সেই গাত্তার মধ্যে কি করলেন, একেবারে পায়ের মুড়িটা দিয়ে নাড়ি দিলেন। তারপরে এই গর্ত দিয়ে কিছু আসতে সাপ বহু চেষ্টা করেছে, আসার সুযোগ, নবীজির চেহারা মোবারক দেখার সুযোগ পাচ্ছে না। সাপ বাধ্য হয়ে সিদ্দিক আকবরের পায়ের মধ্যে দংশন করলেন। কি করলেন? সিদ্দিক আকবরের বিষ পুরো শরীরের মধ্যে ছিটে গেলেন, ছড়িয়ে গেলেন। এত বিষাক্ত সিদ্দিক আকবরের নুরানি চেহারাটা নীল বন্ধ হয়ে গেল। আওয়াজ বলে সুবহানাল্লাহ। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ
নাই।
নবীকে কত বেশি ভালোবাসতেন সিদ্দিক আকবর। চোখ দিয়ে পানি পড়তেছে, মুখ দিয়ে কোনো আওয়াজ
নাই।
যখন পানি পড়লো আমার নবীর চেহারা মোবারক পানি, এক ফোঁটা পানি পড়লো, নবীজি তাকায় দেখলেন সিদ্দিক আকবরের চোখ দিয়ে পানি।
আমার নবী বলেন, সিদ্দিক আবু বকর বাড়ির কথা মনে পড়ছে, ছেলে মেয়ের কথা মনে পড়ছে, স্ত্রীর কথা মনে পড়ছে, নিশ্চয়ই মনে হয় তোমার বাড়ির কথা মনে পড়েছে, এই জন্য কাঁদতেছো। সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, বাড়ির কথা মনে, পরিবারের কথা মনে পড়ে না। ইয়া রাসূলুল্লাহ, একটা বিষাক্ত সাপ আমাকে দংশন করেছে, বিষ আমি সহ্য করতে পারতেছি না। নবীজি বলতেছেন, ও বকর, এতক্ষণ কেন বলো নাই? সাপকে ডাকলেন, এই সাপ, আমার আবু বকর কেন দংশন করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করবেন। সাপ আমার নবীকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আমি বাধ্য হয়ে তাকে এই কাজ করেছি। বলে কেন? বলে আপনাকে একটু সালাম দেওয়ার জন্য, আপনার নুরানি চেহারা আনোয়ার মোবারক দেখার জন্য আমি বেকরার হয়ে গিয়েছিলাম, যেদিকে আসি সেদিকে আপনার মুখ বন্ধ। আমি বাধ্য হয়ে সিদ্দিক আকবরকে কি করেছি, দংশন করেছি। আমি ক্ষমা চাচ্ছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি কি করলেন? থুতু মোবারক নিয়ে সিদ্দিক আকবরকে যেখানে সাপে কামড় দিয়েছে এখানে লাগাই দিলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে সিদ্দিক আকবর কি হয়ে গেল? বিষটা পানি হয়ে গেল। আমার নবী ডাক দিল, সিদ্দিক, তুমি তো আমাকে আগেই বলতে পারতে, এত কষ্ট কেন সহ্য করেছো? সিদ্দিক আকবর জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি মারাও যাইতাম তারপর আমি আপনাকে ডাকতাম না। আপনি একটু আরাম করতেছেন, ঘুমাচ্ছেন, আমার কারণে যদি আপনার আরামটা নষ্ট হয়ে যায়, ঘুমটা ভেঙে যায়, আপনার মনে যদি সামান্য মাত্র বিন্দু মাত্র কষ্ট আসে, তাহলে আমি সিদ্দিক আকবরের জীবনটা বরবাদ হয়ে যাবে, দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাত বরবাদ হয়ে যাবে। আমার নবী বলেন, না না না, ও সিদ্দিক, তুমি এই কাজ ভালো করো নাই। আমার নবী থুতু মোবারক নিয়ে লাগাই দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবর আবার আগের মতো ভালো হয়ে গেল। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সকাল হয়ে গেল। মক্কার কুরাইশ কাফেররা এবার তালাশ করতে লাগলো। যেতে যেতে একবারে গাছ গর্তের নিকট পর্যন্ত পৌঁছে গেল। আবু বকর এবং আমার নবীজির কাফেরদের কথাবার্তার আওয়াজ শুনতেছেন। তখন আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আর বাঁচার কোনো পথ, কাফেররা আমাদেরকে ঘিরে ফেলেছে, তাদের কথার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, একটু পরে তারা আমাদেরকে ধরে ফেলবে, একটু পরে আমাদেরকে ধরে ফেলবে। আমার নবীজি কি জবাব জানেন? সানি ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই আবু বকর, চিন্তা করিও, ভয় করিও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছে। উচ্চ আওয়াজ বল সুবহানাল্লাহ।
তোমার সাথেও আল্লাহ আছে, আমার সাথেও আল্লাহ আছে। অতএব আল্লাহ যেহেতু আছে, আমাদের কোনো চিন্তার কারণ নাই। কাফেররা আসতে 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 একবার গর্তের নিকটে চলে আসলেন। মাকড়সা কি করলেন? একটু জাল বানাই দিলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আহা, কাফেররা এসে দেখতে পাচ্ছে এই এখানে কোনো মানুষজন থাকতো না, এখানে মাকড়সা জাল, অনেক পুরাতন জাল। তারা ঘুরে ফিরে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরের শানে আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরকে বলেন আবু বকর যেন চিন্তা না করে। আবু বকর কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কারণ আমি আল্লাহ স্বয়ং আবু বকরের সাথে আছি, আমি আল্লাহ স্বয়ং আপনি নবীর সাথেও আছি। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।